আমার নিজের মতো রূপে নিয়ে আসতে পারি, কোন প্রপার্টির কারণে? ইংলিশে which property metal deformation to make our formation?
Sir এটা আজকে এসেছিল।
হুম বলো। প্লাস্টিসিটি।
আমি আজকে
তুমি বাংলায় জানো না এটা? ইস, এইগুলো জানো না? তোমাদের সব ডাব্লিউবিসিএস গ্রুপে দেওয়া আছে লিঙ্কটা এগুলো। কোন রাজা অল্প বয়স থেকে রাজত্ব শুরু করেছিলেন? না, তুমি ওয়েট করো, কেউ বলতে পারবে? বলো।
স্যার আকবর, চোদ্দ বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, মানে সোনা জহরত সব থেকে বেশি ছিল কোন রাজার টাইমে?
আকবর।
মোগল সাম্রাজ্যে। বলো। বল। প্রশ্নটা ছিল যে কোন রাজার মোগল সাম্রাজ্যের রাজার আমলে সোনা জহরত সব থেকে বেশি ছিল। আরেকটা প্রশ্ন হয় যে কোন মোগল সাম্রাজ্যে রাজার আমলে বিল্ডিং প্রপার্টি সব থেকে বেশি ছিল? না, এটা আকবর না, শাহজাহানের।